স্রষ্টার কোড, ওহির অ্যালগোরিদমে মানবতার রূপান্তর। ইসলাম প্রোগ্রামিং মানব আত্মার বিবর্তন। এপিসোড। মানুষ যখন সত্য খোঁজে, তখন তার মনে প্রশ্ন জন্ম নেয়। এই প্রশ্নগুলোই তাকে আলোয় পৌঁছে দেয়, যদি সে সত্যের জন্য আন্তরিক হয়। ইব্রাহিম ছিলেন সেই ধরনের এক অনুসন্ধানী, যিনি গোড়া থেকে পুরো সিস্টেমকে প্রশ্ন করেছিলেন। তার জাতি সূর্যকে মানে, চাঁদকে মানে, নক্ষত্রকে মানে, কিন্তু তিনি প্রতিটি বিশ্বাসকে বিশ্লেষণ করেছেন ঠিক একজন ডেভেলপার যেমন ভুল লাইনের বাগ খুঁজে বের করে। একটি ভুল ধারণা, একটি মিথ্যা বিশ্বাস, একটি ত্রুটিপূর্ণ প্রথা, সবকিছুকেই তিনি ডিবাগ করতেন যুক্তি, প্রজ্ঞা ও ওয়াহির আলো দিয়ে। ইব্রাহিম তখনও নবী হননি, কিন্তু তার চিন্তা ছিল একেবারে বিশুদ্ধ। যখন সূর্য অস্ত গেল, তিনি ভাবলেন যে নিজেই অস্ত যায়, সে কিভাবে রব হতে পারে? ভুল বিশ্বাস দূর করার পর আসে সবচেয়ে কঠিন ধাপ, নিজের ইমানকে পরীক্ষা করা। ইব্রাহিম কে যখন আগুনে নিক্ষেপ করতে চাইল তার জাতি, তখন তিনি বললেন, হাসবুনাল্লাহ ওয়ানি আমাল ওয়াকিল। তিনি জানতেন যে সত্যের উপর দাঁড়ায় তার জন্য আল্লাহর দরজা খুলবেই। এটাই ডিবাগিংয়ের দ্বিতীয় স্তর, সঠিক লাইনে দিয়ে থাকা, যত বড় পরীক্ষাই আসুক। মানুষের ভয়, সমাজের চাপ, সম্পর্কের ক্ষতি, সব কিছুই পরীক্ষার অংশ। যখন আল্লাহ আগুনকে বললেন, হে আগুন, ইব্রাহিমের জন্য ঠান্ডা ও নিরাপদ হয়ে যাও, তখন মানব ইতিহাসে প্রথম প্রমাণ মিল যে সত্যে অটল থাকে, বিশ্বব্রহ্মাণ্ড তার পক্ষে কাজ শুরু করে। আজও কেউ সত্য ও নিয়ত ইমান নিয়ে জীবন চালালে তার আগুনও ঠান্ডা হয়ে যায়। পরিস্থিতি বদলায়, হৃদয় বদলায়, রাস্তা খুলে যায়। ইব্রাহিম এর সবচেয়ে বড় পরীক্ষা ছিল ইসমাইল কে কুরবানি করার নির্দেশ, যেখানে একজন পিতার হৃদয় কাঁদে, কিন্তু ইমান দিয়ে থাকে। এটি ছিল বিশ্বাসের সবচেয়ে জটিল ডিবাগিং, এমন একটি পরীক্ষা যেখানে হৃদয় একদিকে, নির্দেশ অন্যদিকে। কিন্তু ইব্রাহিম শিখিয়েছেন, আল্লাহর নির্দেশ মানুষের আবেগের চেয়ে শ্রেষ্ঠ, কারণ তিনিই জানেন কোন লাইনটি চলবে, কোন লাইনটি আমাদের জীবন ঠিক করে দেবে। আজ আমরা আগুনের সামনে দাঁড়াই না, কুরবানির পাহাড়েও উঠি না, কিন্তু পরীক্ষা আমাদের জীবনেও আসে। কখনো হারাম এড়ানো, কখনো সম্পর্ক বাঁচানো, কখনো নিজের নফসকে কাটার মতো কঠিন সিদ্ধান্ত। এই সব কিছুই এক একটি ইব্রাহিমী পরীক্ষা। আমরা যদি সত্যিকারের বিশ্বাস চাই, তাহলে আমাদেরও নিজের হৃদয়ের ইমানের বাগ ঠিক করতে হবে, সংশোধন করতে হবে অভ্যাস, নিয়ত, পথচলা। ইব্রাহিম ছিলেন একজন একা জাতি। তিনি আমাদের দেখিয়েছেন, একজন মানুষও সত্যের পথে দাঁড়িয়ে পুরো একটি যুগকে বদলে দিতে পারে। যদি তোমার ইমান পরিষ্কার হয়, তোমার পথও আলোকিত হবে। স্রষ্টাকে জানার যাত্রা চলছে। কোড বদলে শুধু ডিভাইস পরিবর্তন হয়, বিশ্বাস বদলালে পুরো জীবন পরিবর্তিত হয়। Sroshta Creation Official Series, subscribe, like, share.